আপনার নেকি ফার্স্টে কলম ধরবে নেকিতে, কিন্তু আপনি মোবাইলে গান লাগিয়ে দিলেন, আর মানে মোবাইলে গান বাজছে, আর আপনি গানটাকে চালু করে মোবাইলটা পাঞ্জরে রেখেছেন। ফেরেশতারা প্রথমে তখন করেছে কি, প্রথমে আপনার গুনাহ লিখতে শুরু করে দিয়েছে, আর এমন হ্যান্ডটা গান লাগিয়ে দিয়েছে, গান বাজছে খুব, বন্ধ কালা ধন কে মায়া লাগাইছ, পিরিতি শিখাইয়া আমার পাগল বানাইছ। ইলেহলির তলে ঘর। ভাইরে আমার, খবরদার গান শুনবেন না, মোবাইলে গান বাজাবেন না ভাই। আর সকালবেলা আপনি কেরাত শুনেন, ওয়াজ নসিহত শোনেন, jalsa শুনেন। আর ভাইরে আমার, আল্লাহকে ডাকেন, আল্লাহর তাসবিহ পড়েন, জিকির করেন, আল্লাহকে স্মরণ করেন, এরকম মানে বসে থাকেন না, না হলে আপনাদের উপরে গজব আসবে, আযাব আসবে ভাই। দুনিয়াতে নবী রাসূল আর আসবে না। আল্লাহর নবী যখন চলে যায়, বলে গিয়েছেন আমি তো চলে গেলাম, আমার জায়গাতে রেখে গেলাম ওরাসাতুল আম্বিয়া, আলেম সমাজকে রেখে গেলাম, আল্লাহর কিতাব আল্লাহর কোরআনকে রেখে গেলাম, আমার হাদিস রেখে গেলাম। আলেম সমাজ পড়বে আর তোমাদেরকে বুঝাবে, তোমাদেরকে সৎপথ দেখাবে, সুপথ দেখাবে, অন্যায় থেকে রুখবে, অসৎ পথ থেকে রুখবে। তোমরা করবে কি, আলেমের কথাটা মেনে নিও, তোমরা আলেমের ইজ্জত করিও, আমার ইজ্জত করা হবে, আলেমকে তোমরা সম্মান দিও, আমার সম্মান করা হবে। তোমরা আলেমকে ভালোবাসো, আলেমের কথা শুনিও। ভাইরে আমার, নামাজ পড়েন, রোজা রাখেন, হজ করেন, যাকাত দেন, তাসবিহ পড়েন, জিকির করেন, আল্লাহকে স্মরণ করেন। নিজের বডি দেখে আল্লাহ এত সুন্দর করে তৈরি করেছে কেন? আল্লাহ কোনো জিনিসের কমি রাখেনি, রেখেছে? তারপরে ভাই আমার, আল্লাহ আমাদেরকে তৈরি করেছে, আল্লাহ কত বড় বড় নিয়ামত দান করেছে ভাই। পেট ভরে খাওয়াটা আল্লাহর নিয়ামত কিনা বলেন তো? পেট ভর্তি করে খাওয়াটা আল্লাহর নিয়ামত কিনা যে ভাই? দিনে তিনবার চারবার করে খাচ্ছেন ভাই। আগের যুগে মানুষ কত অভাবে দিন কাটিয়েছে, অনাটনে দিন কাটিয়েছে, একদিন পর একদিন খেয়েছে, তাও কে এক পচ্চা রুটি খেয়েছে, কে আধখান রুটি খেয়ে দিন কাটালছে ভাই, পেট ভর্তি করে খেতে পাইনি। আল্লাহ আপনাকে কত সুন্দর নিয়ামত দিয়েছে, আজকে দিনে তিনবার চারবার করে পাঁচবার করে খাচ্ছেন রে ভাই, কোনো অসুবিধা নাই। কত ফল ফ্রুট, কত ভালো মন্দ খাচ্ছেন, সুবহানাল্লাহ। কোনো খাওয়ার কি অসুবিধা আছে ভাই বলুন তো? আছে? আমরা হচ্ছে আইরেট ফসল ভাই, পৃথিবীতে এসেছি আইরেট ফসল। আইরেট ফসল 90 দিন থাকবে, ওর মধ্যে ফুল ফেলবেন, ওর মধ্যে লাগাবেন, ওর মধ্যে ধান হবে, 90 দিন যেদিন জুটবে কেটে বাড়লে চলে আসবেন। তো ওইরকম আমরা আইরেট ফসল শেষ জামানাতে এসেছি, আয়ু কম, কিয়ামতের কয়দিন আগে আমরা পৃথিবীতে 60-70 বছর বাঁচবো। ইয়ার মধ্যে যারা 500-700 বছর বেঁচেছে পৃথিবীতে, ওরা 500-700 বছরে যা দুনিয়া ঘুরেছে, আমরা 60 বছর অতখানি ঘুরে নিছি। কি ঘুরি না?
ওরা 700-800 বছর 500 বছরে যা খেয়েছে, আমরা 60 বছরে মাত্র খেয়ে নিচ্ছি রে ভাই। খাই না? পেট খালি থাকে না। যদি একটু দানা না টানে একেবারে মেরে দিলাম, একেবারে মানে জ্যাম মেরে দিলাম, এরেস্টো জ্যাম খাই একেবারে পচে বের করে দিলাম, চলছে ভাত একেবারে। বিছান থেকে উঠা হয় না, টিফিন চালাইল রে ভাই। টিফিন খাইয়া তারপরে একটু পরে নাস্তা বনে গেল, আবার 10টা 11টায় চা খাচ্ছেন, কোনো জায়গায় গেলেন চা বিস্কুট খেলেন, আর কিছু খেলেন, আর কিছু খেলেন, দুপুরে ভাত খেলেন, ফের আসরের দিকে ফের কিছু খেলেন, ফের রাত্রে খেলেন, আবার করলেন কি, কতবার খাচ্ছেন, কতবার কি করছেন। ভাইরে আমার, আল্লাহ আমাদেরকে দুনিয়াতে পাঠিয়েছে, আল্লাহ কত সুন্দর সুন্দর নিয়ামত দান করেছে ভাই। আল্লাহর শুকরিয়া আদায় করেন রে ভাই, যে আল্লাহ আমাদেরকে কত সুখে রেখেছে, শান্তিতে রেখেছে। আমরা সারা পৃথিবীতে ঘুরবো আর সারা পৃথিবী দেখে আমরা সারা পৃথিবীতে নেকি কামিয়ে আমরা এই 60 বছরের মধ্যে মানে ওরা 500-700 বছরে যা ইবাদত বান্দেগি করে যা নেকি পেয়েছে, আমরা 60 বছরের মধ্যে অতটা নেকি কামাই করে নিব ভাই। ওদের চাইতে বেশি নেকি আমাদের হয়ে যাবে মাত্র 60 বছরে। বুঝতে পারছেন কেমন করে? এই যে রমজান মাস আসছে আগা দিকে, আর কয়দিন পরে, তো এই যে কয়দিন পরে রোজা চলে আসছে, রমজান মাসে সাবে কাদারের রাত, বিজোড় রাত 5টা আছে ভাই, 21, 23, 25, 27, 29, এই 5টা রাত জাগতে হবে, হাজার মাসের নেকি পাবেন। তাইলে ওরা 500, 700, হাজার বছরে যা নেকি কামালছে, আমরা এই 60 বছরের মধ্যে অতটা নেকি কামিয়ে নিতে পারবো ভাই। বুঝতে পারছেন? আর যদি রাতটি না জাগেন, সাবে কাদারের রাত জাগলে না, লাখ ডেকে ডেকে নিন পারলেন, হতভাগ্য দুর্ভাগ্য আপনার মতন আর কেউ হবে না ভাই। তো কথা হচ্ছে যে আল্লাহকে ডাকেন, আল্লাহকে স্মরণ করেন, আল্লাহর ইবাদত বান্দিগি করেন, খারাপ কাজ করিয়েন না, না তো আযাব আসবে, গজব আসবে। নমাজ ছাড়িয়েন না ভাই, রোজা ছাড়িয়েন না। আজান হচ্ছে আর বিছানায় শুয়ে আছেন, কেন শুয়ে আছেন আপনি? আপনার একটুকু জ্ঞান জানে যে আল্লাহ আমাকে এত সুন্দর বিছান দিয়েছে, এত সুন্দর বালিশ, এত সুন্দর ল্যাপ, এত কেথা ভালো, এত ভালো আল্লাহ আমাকে রেখেছে। তার মধ্যে একটা বড় নিয়ামত কি জানেন? শরীর সুস্থ রাখাটা আল্লাহর বিশাল বড় নিয়ামত, আল্লাহর বিশাল বড় নিয়ামত রে ভাই। শরীর সুস্থ থাকাটা আল্লাহর বিশাল বড় নিয়ামত। যদি নিয়ামত মনে না হয়, বয়স্ক নানা যারা, দাদু আছে যারা, ওই বয়স্ক লোককে জিজ্ঞাসা করেন যে মানে সুস্থ থাকার গুণাগুণ কি, জিজ্ঞাসা করে দেখেন। যার দাঁত উঠে গেছে রে ভাই, ওর কাছে শক্ত জিনিস নিয়ে যান, ঝুড়ি নিয়ে যান, বারো ভাজা নিয়ে যান, নারিকেল নিয়ে যান, আর বাদাম ভাজা নিয়ে যান, কটকটি নিয়ে যান, কত আফসোস করবে বয়স্ক মানুষ, বলবে সুবহানাল্লাহ, যতদিন দাঁত ছিল অতদিন খেলাম না, আর আজকে চাবাতে পারি না, দাঁতের কি মজা ছিল, যদি মজা করে খেতাম তো ভালো হতো। ভাইরে আমার, আল্লাহ এত সুন্দর নিয়ামত দান করেছে যে দাঁত থাকতে বুঝতে পারবেন না, শরীর সুস্থ আছেন বুঝতে পারেন না, যেদিন মাঞ্জার ব্যথা শুরু হয়ে যাবে, কানের ব্যথা শুরু হয়ে যাবে, হাঁটুর ব্যথা শুরু হয়ে যাবে, দাঁতের কানকানি শুরু হয়ে যাবে, পানি ধরবে, জল ধরবে, সেদিন বুঝবেন আমি পৃথিবীতে কি করলাম। তো ভাই সুস্থ থাকতে আল্লাহর ইবাদত করেন, সুস্থ থাকাটা আল্লাহর বিশাল বড় নিয়ামত ভাই। আল্লাহ এটাও প্রশ্ন করবে যে তোমাকে আমি সুস্থ রেখেছিলাম, তুমি সুস্থ অবস্থাতে আমার কি শুকরিয়া আদায় করেছো? জবাব দিতে পারবেন? পারবেন যে ভাই? পারবেন না। আল্লাহর আর একটা বিশাল বড় নিয়ামত ভাই, যে মানুষ অবসর পায়, যখন অবসরে থাকে, অবসর মানে আপনারা বসে থাকেন, অবসর মানে বসে থাকেন, কোনো কাজ নাই, কর্ম নাই, কিছু নাই, খালি সব সময় বসে আছেন। তো সব সময় যখন বসে আছেন, আল্লাহ বলছেন তুমি ফাইজা ফারাক দা ফানসাব ওয়া ইলা রব্বিকা ফারগাব, যখন তুমি অবসর পাবে, ফুরসত পাবে, তুমি আল্লাহর ধ্যানে মন লাগাও, আল্লাহর দিকে মানে আকৃষ্ট হও, আল্লাহর ইবাদত বান্দিগিতে মন লাগাও, আল্লাহকে ডাকো। যখন ফুরসত থাকবে আল্লাহর ধ্যানে তুমি থাকো। কিন্তু মানুষ যখন মানে ফুরসত থাকছে, মোবাইল নিয়ে বসে আছে, আহা, সব সময় মোবাইল, মোবাইল ছাড়া মানুষ থাকে না, আর মোবাইল না হলে সময়ও কাটে না। হায় রে ভাই, একটু সতর্ক হন, বেশি মোবাইল দেখিয়েন না, মোবাইল বেশি বাজায়েন না, মোবাইল থেকে বেঁচে থাকেন ভাই। আল্লাহ অবসর দান করেছে আপনার মতো মানুষ। আজকে 20 বছর আগে কত খেটেছে, মাথায় মাটি ধুয়ে চান্দির চুল উড়িয়ে দিয়েছে, রিক্সা চালিয়ে পাচার ছাল উড়িয়ে দিয়েছে, কত খেটে সংসার চালালছে, কত অভাব অনটন। আজকাল আপনাকে এত বড় নিয়ামত দিয়েছে, বৈশা বৈশা খাচ্ছেন, শুয়ে শুয়ে খাচ্ছেন, আল্লাহর ইবাদতটা কি করতে হবে না ভাই বলুন তো? এই অবসর থাকাটা আল্লাহর নিয়ামত নয় যে ভাই? কি ভাই নিয়ামত কি না? এই যারা হ্যাঁ হোক কিছু করবে না, কি অবসর থাকাটা নিয়ামত কি নিয়ামত নয়? নিয়ামত। তাহলে আল্লাহ এত বড় নিয়ামত দিয়েছে, তা আল্লাহর শুকরিয়া কোনোদিন আদায় করেছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি, সুস্থ আছি, অবসরে আছি, বসে আছি, বিন্দাস খাচ্ছি, ঘুরছি, আলহামদুলিল্লাহ, আল্লাহ তোমার লাখ লাখ শুকরিয়া, আল্লাহ যতদিন বাঁচবো এই সুখ শান্তিটা দিও, এরকম বলেছেন কোনোদিন? কোনোদিন বলেননি। আল্লাহর আর একটা বড় নিয়ামত, বিশাল বড় নিয়ামত রে ভাই। আল্লাহ বলছে আমি তোমাকে একটা জীবন সঙ্গিনী দান করেছি, তোমাকে আমি একটা অর্ধাঙ্গিনী দান করেছি। তোমার জীবন সঙ্গিনী যেদিন দান করলাম, তুমি নতুন বউ যেদিন পেলা সেদিন তুমি কি আমার শুকরিয়া আদায় করেছ? কোন মানুষ বিয়ে করে আনার পরে আল্লাহর শুকরিয়া আদায় করেছো ভাই? কোনোদিন বলেছেন? নিজের বুকে হাত দিয়ে বলেন তো যে আমি আল্লাহর শুকরিয়া আদায় করেছি, আল্লাহ তুমি আমাকে এত সুন্দর স্ত্রী দিয়েছ, এত রূপসী স্ত্রী দিয়েছ, এত ভালো স্ত্রী দিয়েছ, মন ভরা স্ত্রী, কলিজা ঠান্ডা করা স্ত্রী, মাথা ঠান্ডা রাখা স্ত্রী, আল্লাহ এত সুন্দর নিয়ামত দিয়েছ, আল্লাহ তোমার লাখ লাখ কোটি কোটি শুকরিয়া, আলহামদুলিল্লাহ। আপনারা স্ত্রী পায়া কোনোদিন কি শুকরিয়া আদায় করেছেন ভাই? করেছেন? কেউ করেননি, আল্লাহকে কেউ করেনি। বলছেন যে মোহর দিয়ে বিয়ে করেছি কেন শুকরিয়া আদায় করবো? ওই একটা লোক গরু কিনতে গেছে, তো একটা লোক পুছ করছে, হ্যাঁ ভাই কোনটে যাবে? কইছে গরু কিনতে। তো গরু কিনবে? কইছে হ্যাঁ গরু কিনবো। তো তুমি যে ইনশাল্লাহ কইলে না যে ইনশাল্লাহ গরু কিনবো, বলছে ইনশাল্লাহ কইবে দরকার কি, পাকিটে টাকা আছে তো ইনশাল্লাহ কেন কহবো? কইছে ইনশাল্লাহ কইবে না? কইছে না। কইছে ঠিক আছে যাও গরু কিনতে। গরু কিনতে গেছে, ওর পাকিটকে বেলেট দিয়ে ফাঁকিয়ে টাকা বাইর করলে। গরু কিনা দাম দর করে ছাড় লেখে যখন টাকা গুনে দিতে যে দেখছো পাকিট ফাঁকা, যা ই কয়েছে ইনশাল্লাহ একটাও টাকা নেই। তো একজনে পুছ করেছে কি আছে জি ভাই? বলছে ইনশাল্লাহ কহিতে পারবো না, কেটা যে টাকা বাহির করলেছে, কেন করে বাহির করলে জি ভাই? বলছে ইনশাল্লাহ বেলেট দিয়ে ফাঁকিয়ে কখন বাহির করলেছে। ও তখন যদি 100 বার ইনশাল্লাহ ইনশাল্লাহ করে তো টাকাটা আর আসবে? টাকা চলে গেছে চোরের কাছে। তোকে ফার্স্টে বলতে হয় তোকে ইনশাল্লাহ গরু কিনতে যাচ্ছি, যদি আল্লাহ কিনে তো ইনশাল্লাহ গরু কিনবো নাকি? আল্লাহকে চেহে বলতে হয় তো টাকাটি চুরি করতো না, পাকিট মারতো না, পাকিট মারে চুরি করতো না ভাই, আল্লাহ হেফাজত করতো নাকি? তো বলছে পাকিটে টাকা আছে গরু কিনতে যাবো, তো ইনশাল্লাহ বলবে দরকার কি? তো ওইরকম কত যুবক ভাই বলছে মোহর দিয়ে লাখ লাখ টাকা খরচ করে বিয়ে করছি, কেন শুকরিয়া আদায় করবো? কিন্তু তোমাকে যে কে দিলে তোমার এটা হুঁশ নাই, জোড়াটা মেলালছে কেটা? তোমার একটা ঠোঁট কাটির সাথে বিয়ে হয়তো কিনা, একটা লাখ কাটির সাথে বিয়ে হয়তো কিনা, একটা খোনা বেটি ছেলের সাথে বিয়ে হয়তো কিনা। কোনটা গেছি না, কেমন আছো, কি করছো, ভাত খেয়ে, খোনা বেটি ছেলে হলে আপনি ভাত দিবেন ওকে? কত সুন্দর স্ট্যান্ডার্ড করে বলছে আপনি কোথায় আছেন, কি করছেন, ওরে আমার জান, ওরে আমার সোনা। ফোন করা স্বামীকে বলছো ওরে হার কলজা কুন্ডা আছে রে কলজা। এবার স্ত্রী মানে ওর স্বামী বলছে আছি সোনা, ইয়াতে আছি, চলে আসি, ফারাক্কাত আছি রে সোনা।
সুবহানাল্লাহ, মন ভরে যাচ্ছে ভাই। মনের মতন যদি স্ত্রী দুনিয়াতে পেয়ে যান পৃথিবীতে জান্নাত, আর যদি মনের মতন স্ত্রী না পান তো পৃথিবীতে জাহান্নাম, ঠিক কিনা? মনের মতন স্ত্রী হলে পৃথিবীতে জান্নাত ভাই। আহা, ভক্তি সে কিছু লাগবে না, মনে হচ্ছে বাড়ি থেকে বার হও না রে, নাকি? আর যদি মনের মতন স্ত্রী না হয় বাড়ি যাবার মন হবে না, তোর গোষ্ঠীকে যদি থাকবার আমি বাইরে কোথাও কি মনটা এরকম হবে কিনা ভাই? তো ভাই রে আমার, আল্লাহ এত সুন্দর আপনাকে নিয়ামত দিয়েছে, আপনি আল্লাহর শুকরিয়া আদায় করবেন না ভাই বলুন তো? শুকরিয়া আদায় করবেন। যারা যারা শুকরিয়া আদায় করেন এখন শুকরিয়া আদায় করেন, সবাই বলেন আলহামদুলিল্লাহ। আল্লাহ আপনাকে এত সুন্দর স্ত্রী দিয়েছে, মনের মতন, মানে মন ঠান্ডা করা, কলজা ঠান্ডা করা, একবারে মনের মতন স্ত্রী আপনি যেমন ঢুঁড়ছিলেন তেমন পেয়েছেন নাকি? পেয়েছেন কিনা? তো স্ত্রীটাকে কোনো লোক বলছে আরে স্ত্রী পায়ের জুতা, মন হলে পায়ে দেবো, না হলে খুলে চালিয়ে ফেলে দেবো, বলে না? কোন লোক বলবে আরে স্ত্রীটা কি জানো, টাকায় 16টা 3টা ফাও, মন করলে একে ছাড়বো আর একটা নিয়ে আসবো, খালি ফোন করবো কি আসবা, চলে এসো শোনা, বলে হ্যাঁ যান চলে আসছি, চলে এলো। খেলো না নয়, স্ত্রীটা খেলো না নয়। আল্লাহর নবী বলেছেন তোমার স্ত্রী তোমার জীবন সঙ্গে নে, তোমার অর্ধেক মানে তোমার অর্ধেক জান, দুইটা মানুষে একটা জান, তোমার অর্ধেঙ্গিনী তোমার আওলাদ বাড়ার মেশিন, তোমার বংশ বৃদ্ধি করার মেশিন। তোমার স্ত্রীকে তুমি চোখের সুরমা বানাও, তোমার স্ত্রীকে তুমি মানে মনের মতন তাকে ভালোবাসো, দিল থেকে ভালোবাসো, তুমি যা খাবে একটু ওর জন্য নিয়ে যাও। স্ত্রীকে ভালোবাসা কত সুন্নাত। আল্লাহর নবী কারুর বাড়িতে যখন কুটুমতালি করতে যেতেন, একদিন আল্লাহর নবীর বাড়ির পড়োশি আল্লাহর নবীকে দাওয়াত করেছে রে ভাই। আল্লাহর নবীকে বলছে চলেন আমার বাড়িতে বিয়ে আছে, তো হুজুর চলেন আপনি মানে জাফত খেলেন। আল্লাহর নবী বললেন আয়েশাকে, এরে আয়েশা চলো বের হও। লোকটা বলছে হুজুর আপনাকে জাফত দিয়েছে, তারপরে আয়েশাকে কেনে নিছেন? বলছে আমি আয়েশাকে নিয়ে যাবো। বলে তাহলে আপনি ওকে নিয়ে যাবেন না। বলছে আয়েশাকে যদি না নিয়ে যেতে তবে যাবো না। তো লোকটা বাড়ি চলে আলো। বাড়ি যা খানিক পরে ফের চলে এসছে, কি যে হয়েছে ফের এসে বলছে হুজুর চলেন। তো আয়েশাকে বলছে আয়েশা বার হইলে? লোকটা বলছে ফের আয়েশা বার হয়েছে। হ্যাঁ, লোকটা তখন চিন্তায় পড়ে গেছে যে চলেন তাহলে যাবেন, তার কি করবো। আয়েশাকে নিয়ে চলে গেলেন। আল্লাহর নবী বললেন যদি দুইজনকে নিয়ে যাও তো যাব, আর আমাকে যদি একাই জাফর দাও তো আমি যাব না, তোমরা বিয়ে সেরে লাগো খেয়ে লাগো যাও। তো লোকটা বললেন চলেন হুজুর। আল্লাহর নবী আয়েশাকে সঙ্গে করে নিয়ে গেলেন, আর আয়েশাকে সঙ্গে করে নিয়ে দুইজন জাফত খেয়ে আসলেন। ভাই আপনাদের এরকম জিন্দাগিতে কেউ করেছেন? বোনের বাড়ি বেড়াতে যাবেন, স্ত্রীকে লেগেছেন? গেছেন?
কোন জায়গায় কুটুমের বাড়ি যাবেন, স্ত্রীকে নিয়ে গেছেন, কোন জায়গায় ঘুরতে যাবেন, স্ত্রীটাকে নিয়ে ঘুরেছেন। কে বলছে পুলিশ সাহেব মনের মতন স্ত্রী লোকের নিয়ে যেতে সরম লাগছে ঘোড়া ডিম। মোর ওরকম ভালো স্ত্রী হয়তো তো সব সময় নিয়ে ঘোরা যায়, ভালো লাগে না। আরে ভাই, ভালো না হলো তুমি বিয়ে কেন করেছ? তোমার একটা স্ত্রী আর তুমি সাথে করে নিয়ে ঘুরবা না। স্ত্রীকে সাথে করে ঘোরাটা নবীর সুন্নাত। স্ত্রী সঙ্গে বসে খাওয়াটা নবীর সুন্নাত, এক থালিতে বসে খাওয়া নবীর সুন্নাত, স্ত্রীর মুখে ভাত তুলে দেওয়া সুন্নাত, স্ত্রীর কপালে চুমা খাওয়া কিস করা নবীর সুন্নাত, স্ত্রীর চুলকে আঁচড়ে দেওয়া, চিরুনি করে দেওয়াটা হলো নবীর সুন্নাত। কোনোদিন স্ত্রীটার চুল আঁচড়ে দিয়েছেন যে হয়? এর আগে হযরত আলী কি কথা কয়েছে রে? এটাও নবীর সুন্নাত। না হলে একদিন কম করে স্ত্রীটার চুল আঁচড়ে দিয়েন, চিরুনি দিয়ে কাকুই দিয়ে একটু আঁচড়ে দিয়েন, এটাও নবীর সুন্নাত। আল্লাহর নবী স্ত্রীদেরকে কত ভালোবাসতেন ভাই। আল্লাহর নবী আয়েশার চুলগুলোকে আঁচড়ে আঁচড়ে দিয়ে চুল বেঁধে দিতেন, একদম সুন্দর করে খোপা করে করে বেঁধে দিতেন। আল্লাহর নবী স্ত্রীরাকে কত ভালোবাসতেন। স্ত্রী কত বড় আল্লাহর নিয়ামত ভাই শুনেন। আল্লাহর নবী আয়েশা যখন একসঙ্গে খেতে বসতেন, আল্লাহর নবী যখন দেখতেন আয়েশা পানি পান করতেন, আল্লাহর নবী করতেন কি গিলাসটাকে নিয়ে নিতেন। আয়েশার দুইজন তো একসঙ্গে বসে আছে, যে জায়গাতে আয়েশা ঠোঁট লাগিয়ে পানি পান করেছে রে ভাই, আল্লাহর নবী ওই জায়গায় ঠিক করে নিচ করে ঠোঁট লাগিয়ে পানি পান করছে। স্ত্রীটা খুশি হবে কি হবে না? হাজি ভাই, কতকাল পুরুষ আছে বলবে ওই গিলাসটা চেঞ্জ কর, তুই আগে কেন মুখ লাগালি? হ্যাঁ বলে আনছি, আর একটা গিলাস আছে ভুলে গেছে, ঝোঁকে একটা গিলাস নিয়ে চলেছে, বলে আর একটা গিলাস নেই করেন এরকম। স্ত্রীকে ভালোবাসে, ওই স্ত্রীটাকে ভালোবাসবে। স্ত্রীটাকে সাথে খাইতে লিয়া বসে ও মাঝখানে এল দিয়ে দিছে ভাতটি, তুই ওটি খা আমি এটি খাচ্ছি। তার মানে ওর জি রুচে না ওর খাওয়াটা, যে তুই ওটি খা। তো মা বোনেরা তোমরা শুনছো, শুনে লিও, যদি খালি ভাতে এল দেয় তো তোমাকে দিল থেকেও ভালোবাসে না, কোনো রকম টাইম পাস মম ফুলির মতন খালি দিন কাটাইছে ও। কি স্ত্রী যখন খাচ্ছে আবার ওই জায়গাটায় মুখ লাগান, আল্লাহর নবী ওই জায়গায় গিলাসে মুখ লাগিয়ে পান করতেন। আল্লাহর নবী কয়েকটা জিনিসকে ভালোবাসতেন ভাই। কোন জিনিস? আল্লাহর নবীর মানে পছন্দ ছিল সেন্ট, সেন্ট, খুশবু, আতর। আপনারা কোনটা কহেন?
সবই কহেন, হাই রে কপাল, এরা সবই বলে কহে, আতর বলে, সেন্ট বলে, খুশবু বলে। তো আতর সেন্ট খুশবু আল্লাহর নবী খুবই পছন্দ করতেন, আল্লাহর নবী দুধ পছন্দ করতেন, আল্লাহর নবী হাড্ডিওয়ালা মাংস পছন্দ করতেন, আল্লাহর নবী স্ত্রীকে খুব পছন্দ করতেন, স্ত্রীকে ভালোবাসতেন। এই কয়টা জিনিস আল্লাহর নবীর পেয়ারা ছিলেন। তো আল্লাহর নবী আয়েশাকে সঙ্গে করে নিয়ে খাচ্ছেন। আয়েশা যখন হাড্ডি খানাকে নিয়ে মেয়ে ছেলেকে দেখবেন ভাই জোরে হা করবেন, হাড্ডিখানে একটু কামড়াবে, বেশি নিবে না, কামড়াবে। এবার আল্লাহর নবী দেখছেন কি আয়েশা হাড্ডিখানে যেখানে কামড় মেরেছেন, কামড় মেরা আয়েশা যখন থালিতে রেখেছে, আল্লাহর নবী হাড্ডিখানটা নিয়ে আয়েশা যেখানে কামড় মেরেছে ওইখানে কামড় মেরা গোসখান ছুটিয়ে খেয়ে নিল। আহা, স্ত্রীর ময়া মহব্বত বাড়বে কিনা ভাই? আপনারা স্ত্রীর সাথে এরকম করেন না বলে আপনার বাড়তে বিভেদ ছুটে না, বিছানা সুইতা হুড়াহুড়ি লাত মারামারি শুধু। কি বাড়িতে আল্লাহর নবীর বাড়িতে খালি মহব্বতে মহব্বত, দয়া ময়াতে ভর্তি, গোটা বাড়ি শান্তি। 13টা স্ত্রী আল্লাহর নবীর, তো বাড়িতে কোনো টেনশন নাই, নো টেনশন। আল্লাহর নবী ঘুরছে, তার মানে সবারই সাথে আল্লাহর নবীর একদম এত মানে মিল বলার শেষ নাই। আর এখন যদি কেউ দুটা বা তিনটা বিয়ে করছে, বড়কির খবর নিবে না, তুই পড়ে থাক, যদি খালি টের চোখে দেখে মারলে দু ফাটকে দেখ, যদি দেখতে আসে দিলাটা গুঁড়া করে মায়ের ছটকিকে খিলিয়া মানে উকাশ পাই না, বড়কি টুকুর টুকুর দেখছে, ভালো মন্দ খাইতে পাই না। এই পুরুষ গালাকে কিয়ামতের দিন আল্লাহ গরমাবে কি গরমাবে না ভাই? ভাইরে আমার চারটা করে সবাই বিয়ে করেন, চারটা করে সবাই বিয়ে করেন, কেউ ছাড়িয়েন না। কিন্তু ভাই ইনসাফ করে চালাবেন, স্ত্রীকে ভালোবাসবেন, স্ত্রীকে মানে ভালোবাসতে শিখেন, স্ত্রীকে ভালোবাসেন। কিন্তু ভাইরে আমার বেনিয়াতি করবেন না, দুনিয়াতি করবেন না, স্ত্রীকে ভালোবাসেন। আল্লাহ নবী দেখিয়েছেন যে আয়েশাকে আল্লাহ নবী কত ভালোবাসতেন, অন্যান্য স্ত্রীগুলোকে আল্লাহ নবী কত ভালোবাসতেন, সব স্ত্রীকে আল্লাহ নবী ভালোবাসতেন। তো ওই জায়গাতে মুখ লাগিয়ে হাড্ডিখানা খেতেন। এখন যদি কেউ বলে যে নবীর সুন্নাত একসঙ্গে বসে খাওয়া, ও যদি হাড্ডিখানের এদিকে খায়, ও হাড্ডিখানটাকে উল্টে ধরে পাছা দিক একটু ক্যামেরা বলবে যা তুই আব খেলে গোটাই। কি ঠিক কি বা ঠিক ভাই? তো এরকম এটা নবীর সুন্নাত নয়, এটা খান। যদি আপনার মন না যায়, জিন্দগিতে একদিন খান, একদিন সাথে বসেন, এখন থালিতে বসেন, চারটি করে ভাত গালা ছেড়ে দেন। ভাই মেয়ে ছেলে পুরুষের ছাড়া ভাত খুবই পছন্দ করে জি ভাই, খুবই পছন্দ করে আর খুবই ভালোবাসে। আপনি যখন খাওয়া হয়ে গেল ফুল পেট, বলে চারটি ভাত দে, চারটি ভাত নিয়ে নিলেন, বলে একটু তরকারি দে। গোস মাছ যেদিন হবে ওই দিন ছাড়িয়েন, যেদিন আলু দেওয়া ডাল দেয় ওই দিন ছাড়িয়েন না, রেখে যাবে।
এবার যখন গোস গালা দিলে দুখান গোসকে ভাতের তলে ভরে দেন, আর দু তিনখান গোস ওপরে রেখে দেন, ভাতটিকে লেবেলিং করে বলে রে বস এটা বস, বলে কি, বলে এটা বস, বলে কেনে জি, বলে ভাতটি খা। ও কিন্তু ভোগা দেয়া আসকো তালসি করে বেটি ছেলে মানে মেয়ে ছেলে যায়, ওকে যতক্ষণ জোর করে ধরে না বসাবেন ও খুশি হবে না। বস, বলে খাবো না, আরে বস না রে, ও তখন খুশি হবে বেশি, ওকে বসিয়ে দেয় ভাতটি খা, পরে খাবো, এই এখন খার সামনে খা। ই তখন খেতে লাগবে ভাই, ওর মন বলছে দেখি, আর ভিতর থেকে আগ্রহ করছে না মুখে, কত গেলা পুরুষ আছে খা, ওকে খাবো না, ই তোর খেতে শুরু, গাবা গাব যা তোর গোষ্ঠীকে বেশি খাই শেষ করে দেবো, খাইয়া শেষ করে দেবে। তো ভাই স্ত্রীকে ভালোবাসতে শিখেন, স্ত্রীকে ভালোবাসেন, মন দিয়ে ভালোবাসেন, দিল দিয়ে ভালোবাসেন, অন্তর থেকে ভালোবাসেন। আল্লাহর নবী যখন, আল্লাহর নবী ওফাতের টাইমে আল্লাহর নবী আয়েশার পায়ের ওপরে মাথা রেখে, আল্লাহর নবী আয়েশার উপরে মাথা রেখে শুয়ে আছেন। একটা আরবিয়ার লোক, একটা লোক এসে মিসওয়াক করতে করতে আল্লাহর নবীর দরবারে চলে এসেছে। আল্লাহর নবীর কাছে যখন ওই লোকটা এসেছে, আল্লাহর নবী একবার ওই লোকটার মুখের দিকে দেখছে, আয়েশার মুখের দিকে দেখছে, ওই লোকটার মুখের দিকে দেখছে, আয়েশার দিকে দেখছে। আয়েশা একদম খুবই বেরনিয়ার, খুবই চাল্লাক রে ভাই, এত চাল্লাক আয়েশা। আল্লাহর নবীর দেখা মানে দেখা দেখা বুঝতে পারলো যে আল্লাহর নবী মনে হয় মিসওয়াক নিবেন। আয়েশা আল্লাহর নবীকে জিজ্ঞাসা করলেন, আল্লাহর নবীকে বলছেন, আয়েশা হুজুর আপনি কি মিসওয়াক নেবেন? আল্লাহর নবী মুড়ি লড়ালেন, নিব। ওই লোকটাকে আয়েশা বললে একটা মিসওয়াক কেটে নিয়ে এসো, তো নিমের দাঁতল কেটে নিয়ে এসো। ওই লোকটা একটা মিসওয়াক কেটে নিয়ে আসলো, আল্লাহর নবীকে দিলেন। আল্লাহর নবী বললেন, আয়েশা তুমি একটু নরম করে দাও। আল্লাহর নবী ওফাতের টাইমে মানে মিসওয়াক চাবিয়া ক্যামেরা নরম করার শক্তি নাই। আল্লাহর নবী তো মানে খুবই অবস্থা খারাপ, আল্লাহর নবী একবারে দুর্বল হয়ে গেছে, দাঁতুল চাবাতে পারবে না, নরম করতে পারবে না। আয়েশা লাগলেন চাবাতে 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 নরম করে তুস তুস করে দিয়া নরম করে আল্লাহর নবীকে দিলেন। আল্লাহর নবী দাঁতল খান লিয়া তখন দাঁতল করতে লাগলেন। আয়েশা বললেন, সুবহানাল্লাহ, আল্লাহ মৌতের কালে নবীর লালা আমার লালাকে একত্রিত করে দিলেন রে ভাই, সুবহানাল্লাহ। তো স্ত্রী দাঁতল চাবিয়ে দিলেন, আল্লাহর নবী মিসওয়াক করতে লাগলেন। তো স্ত্রীটাও হয় বোনের মতন হইতে হবে, আর স্ত্রীটার দাঁতে যদি ভেদ ভেদে মূল লেগে থাকে, চাপিয়ে দিয়ে মুখে করা যাবে? ভরতে পারবেন দাঁতল খান মুখে ভরতে পারবেন? স্ত্রীটাকে স্ত্রীর মতন হতে হবে, একেবারে ছমক ছল একদম, ও ফিটফাট দাঁতকে চকমকা করে স্ট্যান্ডার্ড হয়ে থাকে, তাহলে ও দাঁতল কেনে যদি আরো কিছু চাপিয়ে দেয় তাও খাওয়া যাবে নাকি? আর ও যদি ল্যাত ফেতি হয় ওর মুখের দাঁতল ঘষতে পারবেন? নর মুখের কিছু খেতে পারবেন? পারবে না। পুরুষটা যদি তামুক বেড়ে হুক্কা খাওয়া হয়, ও যদি স্ত্রীটার মুখে দেয় একটু খাতো, খেবে? ও দাঁতল করে দিয়ে দেয় স্ত্রী, কচলা তো কচলাবে, মরে গেল কচলাবে না, তুই ফেলো তো দাঁত, লাট কচলাবে, কলগেট বারাস দিয়ে কচলাবো।
তো কথা হচ্ছে ভাই, সাফ সুতরা থাকেন, আল্লাহ পরিষ্কার পরিচ্ছন্নতাটাকে ভালোবাসে। আর এই যে আপনি স্ত্রীটাকে ভালোবাসতে শিখেন, স্ত্রীকে ভালোবাসা দেন, স্ত্রীকে সব সময় ভালোবাসেন, আল্লাহর বিশাল বড় নিয়ামত। স্ত্রীকে ভালোবাসাটা আল্লাহর বিশাল বড় নিয়ামত। আর মা বোনেরা আছে না পালিয়ে গেছে? মা বোনেরা যারা তোমরা আছো, কথাগুলো ভালো করে শোনো, তোমরাও পুরুষকে ভালোবাসো, আর পুরুষকে তোমরা পুরুষের ইজ্জত করো, সম্মান করো, পুরুষকে তোমরা ভালোবাসা দাও।